Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু ভীষণ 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 ভালো আছি। হ্যাঁ, ভালো আছি, কারণ কালকে রাত্রে এত সুন্দর বৃষ্টি হয়েছে, যার জন্য ঘুমটা কিন্তু বেশ ভালো হয়েছে। কিন্তু মানে ঘুমাতে পারিনি। কী করে ঘুমাবো? আমাকে সেই 4:45টায় উঠতেই হবে, কারণ যেহেতু এখন প্রতিদিন হাঁটাহাঁটি করছি, আর একদিন আমার মিস দিতে একদম মন চায় না, সত্যি কথা বলছি জানো, এরকম হচ্ছে অবস্থা। আর দেখো কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, যার জন্য গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ একদম জলগুলো পুরো চুইয়ে চুইয়ে পড়ছে এখনও অবধি। আর এই দেখো গাছের মধ্যে কত লেবু, মানে অঢেল লেবু। শুধু এই গাছেই না, বাইরে যে আমাদের একটা লেবু গাছ আছে সেখানেও হচ্ছে মানে প্রচুর লেবু ধরেছে। তো এই দুটো গাছ মিলিয়ে আমাদের না মানে লেবু তো খাওয়া হয়, সাথে আমরা বিক্রিও করি। আর বাইরের সাইডে যে মানে ডালপালাগুলো চলে গেছে সেখান থেকে আমরা লেবু খেতে পারি না। তো কিন্তু তাতে কী হয়েছে, আমরা এই দুটো গাছ মিলিয়ে এত লেবু সেগুলোই আমরা খেয়ে সারতে পারি না, আর বাইরেগুলো আর কী ধরবো। তো তারপরে আমরা হাঁটতে টাটতে গেছিলাম, হেঁটে টেটে এসে নিয়ে কিন্তু আমি ভিডিও স্টার্ট করেছি, কারণ আজকে হাঁটাটা খুব একটু তাড়াতাড়ি করেছি, মানে বৃষ্টি ও আবহাওয়াটা দেখছো তো, মানে মেঘলা মেঘলা ওয়েদার। তো গিয়েও না বিপদে পড়েছিলাম, ভাবছিলাম যে মানে ব্রিজে যাওয়ার সাথে সাথে দেখি এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে, তো ভাবলাম হায় রে আজকে আবার ভিজতে না হয়। এমনিতেই কেবল আমার গলাটা ভাঙা থেকে কেবল উঠছে আর কি, সেরে উঠছি, তার মধ্যে যদি আবার বৃষ্টি পড়ে তাহলে তো গেল। তো যাই হোক, বৃষ্টি সেরকম পড়েনি, হালকা দু এক ফোঁটা করে পড়ছিল। তারপরে এসে টেসে নিয়ে আগে তো ঘর বাড়ি সব ঝাড় দিতে হবে, তারপর ফ্রেশ হচ্ছি। আর এই যে ঘরটা ঝাড় দিতে দিতে মানে কী বলবো, এত নোংরা হয়েছে, মানে নোংরা বলতে সব ওই জলে যে ছিটাগুলো থাকে সেগুলোর জন্য আরও বেশি একদম কেমন হয়ে থাকে। কিন্তু মাটি উঠান মানে হবেই এগুলো, তাই না? তবু আমাদের বাড়িতে খুব কমই একটা মানে ঝড় বৃষ্টি মানে পাতা টাতা পড়ে আর কি ঝড় বৃষ্টি হলেও। তো মানে এখন কি আর করার, কিন্তু যাদের বাড়িতে বড় উঠান, যাদের বাড়িতে বেশি গাছগাছালি, তাদের তো মানে কিছু কিছু উঠানে দেখি একদম এত পাতা পড়ে থাকে। তো আমাদের সেই তুলনায় অনেকটাই কম। তারপরে ঝাড়টার দিয়ে নিয়ে এখানে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তো জানো তো এই বৃষ্টির দিনে কিন্তু উঠান লেপাটাও খুবই কষ্টের একটা ব্যাপার, কারণ হচ্ছে লেপলেও কোনো কি আর কিছুই না, কারণ বৃষ্টি হলে সেই ধুয়েই যাবে। তো তারপরে এদিকে আমি ফ্রেশ হয়ে নিয়ে রান্না এখানে চলে এসেছি। আর আজকে রান্না করবো কি জানো? আজকে রান্না করবো যে পটল পোস্ত। হ্যাঁ, পটল পোস্ত। তো তোমরা কীভাবে পটল পোস্ত করো আমাকে কমেন্ট করে জানাবে, বাট আমি এইভাবেই করি। তো চলো তোমাদের সাথে আমি একটু বলে দিই। এখানে ফার্স্টে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, আর পটলগুলোকে ভেজে নিলাম দেখলেই। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, তারপরে নুন আর হচ্ছে লঙ্কার গুঁড়ো বোধ হয়। তো দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি একটু টমেটো দিয়েছিলাম আর্ধেক, মানে অর্ধেক টমেটো দিয়েছি। তো কষিয়ে টষিয়ে টমেটো মানে টমেটো বলছি ওই পটলগুলো দিয়ে তারপরে আবার একটু কষিয়ে জল দিয়েছি। আর নামানোর আগে আমি দিয়েছিলাম হচ্ছে পোস্ত বাটা আর একটু চিনি দিয়েছিলাম।
তো ব্যাস, তারপরে যেরকম গামাখা পটলের পোস্ত হয় সেরকম। তো তারপরে আমি কিন্তু চা বানাচ্ছিলাম, কারণ আমার চা খাওয়ার খুব ইচ্ছে করছিল। আর সকালবেলা তো আমি লেবু জল খেয়েছি, কিন্তু তারপরে আমার না এখন ইদানিং চা খাওয়ার নেশাটা প্রচণ্ড বেড়ে গেছে, জানি না কেন। তো তারপরে চা খাচ্ছিলাম, আর চা খেয়ে টেনে আমার মোটামুটি ওদিককার অনেক কাজটাই কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে যেদিকে দেখি বাবান উঠে গেছে, আর বাবান ঘুম থেকে উঠে ওর দাদার কাছ থেকে জেলি নিয়ে নিয়েছে, কারণ ওর দাদা হচ্ছে প্রতিদিন ওর জন্য হাট থেকে আসার সময় জেলি নিয়ে আসে, ও জেলি খেতে পছন্দ করে সেই জন্য। মানে বলে না ওই আদরে আদরে আর কি, মানে বাদর হয়ে যাচ্ছে আমার ছেলেটা। কিন্তু এমনিতে বাদর হলেও ও অনেক সময় অনেক কথা শোনে আমার। সত্যি মাঝে মাঝে ভাবি যে হ্যাঁ, আমার কপালটা অনেক ভালো, কারণ আমি যে শুধু আমার ভালো বাবা মা পেয়েছি তা নয়, আমি আমার ভালো হাজব্যান্ডও পেয়েছি, আমার ছেলেটাও মানে আমি মনের মতো পেয়েছি, সাথে আমার মাম্মাম তো আছেই। আমার মাম্মামটাও ভীষণ ভালো, মাঝে মাঝে আমার মাম্মামের কথা খুব মনে পড়ে। মেয়েটা আমাকে প্রচণ্ড ভালোবাসে জানো। এই কয়দিনই মেয়েটাকে দেখতে পাইনি, আর কত মন খারাপ হয়ে গেছে। কিন্তু মাঝে মাঝে যখন মনে পড়ে তখন কী করার, ফোনে একটু কথা বলি না, ছবি দেখে নি, ব্যাস এই করেই আর দিন পার করছি, কিচ্ছু করার নেই। তারপর ওদিকে আমি সব বিছানা টিছানা তুলে টুলে নিয়ে বাবানকে ফ্রেশ ট্রেশ মানে করে টুলে নিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তো খাওয়ানোর পর দেখি ও বাজার গেছিলো, বাজার থেকে যে নিয়ে এসছে, দোকানের দুদিনের মাংস নিয়ে এসছে, আর নিয়ে এসছে ওদিকে সবজি বাজার। তা আমি বলেছিলাম ওকে আমার কিছু খাওয়ার মন চাইছে, লাস্টে কালাকাঁদ নিয়ে এসছে। আর দেখো এখানে হচ্ছে আম মাখা দিয়েছে, এটা আমার ননদ দিয়েছে, মানে আমার শ্বশুর আম মাখা করেছিল, কাসুন্দ টাসুন্দ দিয়ে, চিনি লঙ্কা লবণ দিয়ে, তবে খেতে খুব সুন্দর টেস্টি হয়েছিল। তারপরে ওদিকে খেয়ে টেয়ে আবার চলে এসেছি পেঁয়াজ কাটতে। আর পেঁয়াজ কাটতে বসলে ভাইরে ভাই, আমাদের তো একটা পেঁয়াজ কাটতে গেলেই চোখ দিয়ে জল বেরোয়, সেখানে তো আমাকে 4-5 কিলো করে পেঁয়াজ কাটতে হয়। তো তোমরা ভাবো আমার অবস্থাটা কীরকম হতে পারে। তো অবশ্য আমি একা কাটিনি, আমি রমেশকে ডেকেছিলাম, কারণ আমি বলেছিলাম যে আমার আজকে খুব আলসি লাগছে, তুমি একটু এসে কেটে দিয়ে যেও। তো দুদিন ধরে আমাকে অনেক কাজে হেল্প করছে, মানে আমি বলতে চাচ্ছি কী বলতো, এই মানে টুকটাক কাজে ভালোই হেল্প।
কি খাইছো তুমি? ওইটা কি খাইছো? কি খাইছো দেখাও, এখন মুখ লুকাচ্ছ কেন? দেখি কি লিখেছে এটা।
এটা আমি দেখছি। জিঙ্গেল বেল দেখছি।
জিঙ্গেল বেল এখানে দেখো, দেখি তাকাও তাকাও তাকাও, এখানে চোখ দিয়ে পড়াশোনা করছো, পড়াশোনা। আর আপনি এখন কোথায় যাবেন? হ্যাঁ, আপনি কোথায় যাবেন?
হুম। শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি?
আমাকে বলবো না।
আচ্ছা বকবো না। শ্বশুর বাড়ি যাবা?
হুম।
চলো দেখি শ্বশুর বাড়ি, দেখি কোন শ্বশুর বাড়ি যাও, চলো দেখি, চলো নিয়ে চলো আমাকে। এটা তোমার শ্বশুর বাড়ি? কানা।
সবগুলো জুতো দেবে নাকি?
আর আমি কি পরবো?
দেখি না, তুমি পড়তে বসবা।
তুমি বাড়ি থাকলে তুমি পড়তে বসাও, বসাও পড়তে। গেটটা খুলে দিয়েছো, যাও।
থাকবে এখানে?
থাক থাক, কত জঙ্গল হয়ে গেছে। চলো।
অফিসের কাপড়ের কালার তো।
কি চলো, লাগবে না তো এই সাইডে আবার? তো শ্বশুর বাড়ি দেখতে যাচ্ছি আমি এখন। চলো দেখি কোন শ্বশুর বাড়িতে যাও। যাচ্ছ শ্বশুর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
দোকান নিয়ে যাচ্ছ? শ্বশুর বাড়ি দোকান নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, শ্বশুরবাড়ি।
টাকা
কবজি ডুবাই খাওয়াবো আজকে সবাইকে, মিশালি মুড়ি চপ।
কি খাওয়াবা?
তারপর দোকানটা আমি ঠেলে দিয়ে এখানে আমি একটু দোকানে এসেছিলাম, মানে টুকিটাকি জিনিস কেনার জন্য। তো মানে কিছু কিছু জিনিস ছিল না, তো জেঠু আমার বাড়িতে গেছিলো। আর আমি কিটক্যাটটা নিলাম বাবানের জন্য, কারণ হচ্ছে বাবান যখনই আমি দোকান ঠেলতে আসবো তখনই ও আমাকে একটা করে কিছু না কিছু অর্ডার দিয়ে দেবে, মানে কিছু না কিছু ওর জন্য দোকান থেকে আনতেই হবে। এটা হচ্ছে আজকে না, এটা হচ্ছে রোজকার ডিউটি আমার। দোকান ঠেলতে আসলে ওর জন্য আমাকে কিছু খাওয়া নিয়ে যেতেই হবে, কারণ না হলে ওনার হচ্ছে খুব কষ্ট হবে, অভিমান হবে, রাগ হবে, কথা বলবে না, কান্নাকাটি করবে, এরকম হচ্ছে ব্যাপার জানো তো। তারপরে আর মানে ওই দোকান থেকে এসে টেসে নিয়ে বাবানকে আমি দিয়ে এদিকে বসছি আমি সেলাই করতে। মানে আমাদের পাশের বাড়ি একটা জেঠি দিয়েছিল আমাকে সেলাই করতে, যেহেতু আমি মেশিনে কাজ করি তো সেই জন্য আমাকে হুক সেলাই করতে দিয়েছিলো, আর হুকের ঘাটগুলো আমাকে সেলাই করতে দিয়েছিলো। তো অনেকদিন পর আমি এভাবে হাতে সেলাই করছি, মানে অনেকদিন ধরে আমি হাত সেলাইটা করিনি, মেশিনেই সেলাই করছিলাম, বাট আজকে আমি অনেকদিন পর আমি হাতে সেলাই করছি। তো আমার একটু একটু কেমন যেন লাগছিল, মানে অনেকদিন পর কিছু জিনিস করলে যেটা আর কি মানে হয় সেরকম আর কি ফিলিংস হচ্ছিলো আমার। তো এদিকে বাবান তো আছে আমাকে সঙ্গ দেওয়ার জন্য, মানে ও আমার সঙ্গে থাকলে আর কি আমার চাই বলো। তো এদিকে কাছে নিয়ে এত নাড়ানাড়ি করছি। এর আগে একটা কাণ্ড হয়েছিল, সেটা হচ্ছে আমার পাশের বাড়ির জামাকে একটা জামা সেলাই করতে দিয়েছিল চুড়িদার, বাবান সেটা কী করেছে কেটে দিয়েছে, আর আমি এদিকে জানিই না যে ও কেটে দিয়েছে। পরে আমাকে যখন দিদিটা মানে দিদিভাইটা যখন জামাটা নিয়ে যায় তখন আমাকে দেখাচ্ছে, দেখো প্রিয়াঙ্কা তুমি কী করেছো।
আমি আর কী করবো, কিন্তু আমি যে কিছু করিনি সেটা আমি আর বলে বোঝাতে পারলাম না। তারপরে আমি ভাবলাম যে টাকাটা দিয়ে দিই, যেহেতু অনেকটাই কেটে দিয়েছি চুড়িদারের, তো টাকাটা নিল না, কী আর করার। তো সেই জন্য আমি তারপর থেকে অনেকটা সাবধান হয়ে গেছি। সেই জন্য এরপর থেকে কারোর জিনিস সেলাই করতে নিলে আমি আর ওর হাতের কাছে চাকু তো রাখিই না, কাঁচিটা, বরঞ্চ আমি জিনিসটা সেলাই করতে নিয়ে এসে আমি সেটাও লুকিয়ে রেখে দিই। তারপরে সেলাই টেলাই করে সন্ধ্যাবেলা একটু মানে ঘুরতে, মানে যেহেতু আমরা প্রতিদিন বের হই একটু সময়টা কাটানোর জন্য আমার ফ্রেন্ডদের সাথে, তো সেই জন্য একটু বেরিয়ে টেরিয়ে এসে টেসে নিয়ে আমি রাতে রান্না শুরু করে দিয়েছি। আর আমি এদিকে রান্না করবো আজকে হচ্ছে ডিম, আর হচ্ছে ডিম আমি 5টা নিয়েছি, কারণ হচ্ছে আমরা রাতে খাবো দুজন, আর পরের দিন মানে পরের দিন খাবো সকালে আমরা তিনজন, সেই জন্য হচ্ছে আমি 5টা একবার রান্না করে নিচ্ছি, কারণ এখন খেয়ে বাদ বাকিটা আমরা সকালের জন্য রেখে দিয়েছি। তো কারণ পরের দিন যেহেতু হাটবার, আর হাটবার দিন সকালবেলা আমার খুব প্রচণ্ড আলসে লাগে, সত্যি বলছি যে কিছু রান্না করে দিই, কারণ তাড়াহুড়োর মধ্যে থাকে সেই জন্য। আর আমার মনে হয় সেই দিনটা আমি হচ্ছে একটু হেঁটে টেটে এসে নিয়ে কোনো রকম ভাতটা করে নিয়ে আমি আবার শুয়ে পড়ি সত্যি, কারণ সেই 4:45 উঠে নিয়ে আমার এনার্জি লাগে না। বাদ বাকি দিন আমি এনার্জি না লাগলেও আমাকে জোর জবরদস্তি করতেই হবে, বাট ওই দিনটা মনে হয় আমি একটু ফ্রি আছি। তো দেখো এই যে ফটাফট আমার রান্নাগুলো আমি সেরে নিয়েছি। আমি দুটো বাটিতেও সব আমি বেড়ে নিয়েছি, এই যে এখানে একটা বাটি আর এখানে একটা বাটি, এটা হচ্ছে কালকের জন্য আর আগেরটা হচ্ছে আজকে রাতের জন্য। তো যাই হোক, তো এই হচ্ছিলো আজকে আমার সারাদিনের রুটিন, টুকিটাকি জিনিস, বাবানকে নিয়ে সময় কাটানো, এই নিয়ে আমার সারাদিন চলে। তো অবশ্যই তোমরা বলবে আমাকে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আসলে কি বলো তো, মানে আমি এখনও অনেকটা নার্ভাস ভিডিও বানাতে, সেই জন্য মাঝে মাঝে আমি তোতলে যাই, তো তোমরা একটু ম্যানেজ করে নিও আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। Bye, good night, sweet dream, bye.